প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্দরনগরী চট্টগ্রামে চলছে ৩১তম চট্টগ্রাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পলোগ্রাউন্ড প্রাঙ্গণে মাসব্যাপী চলবে এই মেলা। তো এই মেলা দেখতে চলে গেলাম ২১শে ফেব্রুয়ারিতে। এখন আমি টিকিট কাউন্টারের সামনে আছি। টিকিট মূল্য হচ্ছে ২০ টাকা। তবে যেহেতু ২১শে ফেব্রুয়ারি ছিল, প্রচণ্ড রকমের ভিড়, ভিড় ঠেলে ঠেলে টিকিট করা লাগলো। যাক, টিকিট করা শেষ। টিকিট করে আমি মেলায় প্রবেশ করেছি। মেলাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। মেলার প্রবেশ মুখে দেখতে পাচ্ছি আমরা একটা পিলারের মতো অনেক সুন্দর করে ডেকোরেট করা আছে। তার পাশে হোয়াইট কালার ডিজাইন করা আছে। তারপর ফাঁকে ফাঁকে অনেক সুন্দর করে গাছও লাগানো আছে। আমি আস্তে আস্তে মেলার ভিতরের দিকে যাই। তো মেলার শুরুতেই আমরা একটা সুন্দর বাঁশের রাঙামাটির জিনিসপত্র, তারপর বাঁশ বেতের জিনিসপত্র সহযোগে একটা স্টল দেখতে পাচ্ছি। এই স্টলটার নাম হচ্ছে বিবেকানন্দ। এখানে মূলত আমাদের বাংলাদেশের লোকজ যে সংস্কৃতি ঐতিহ্য তুলে ধরা হয়েছে, কারণ এখানে ডালা, কোলা, পাটি, তারপর মোড়া এই টাইপের জিনিসপত্র এই স্টলে রাখা হয়েছে। আর এটা একটা বাঁশের বেতের দোতলা মাচার মতো করে নিচটা, উপরেও আরেকটা মাচা করে দোতলার মতো করা হয়েছে। আর এটার নাম দেওয়া হয়েছে বিবেকানন্দ। তবে এটাতে উঠতে একটু সাবধান, বেশি মানুষ ওঠার জন্য কেমন যেন মটমট মটমট করে আওয়াজ করছিল, উপরে উঠতে ভয় লাগছিল। তো আমার মনে হয় একটু সাবধানে ওঠা উচিত এটাতে, কারণ বেশি মানুষ এটাতে না ওঠাই ভালো। তবে দেখতে অনেক সুন্দর, যারা সেলফি তুলতে লাইক করেন তারা এখানে গিয়ে একটা সেলফি তুলে আসতে পারেন। তবে সেলফি তোলার জায়গা পাবেন কিনা সন্দেহ, কারণ এখানে প্রচুর ভিড় থাকে। দেখি আর কি আছে মেলায়। আমরা এখানে একটা ক্রোকারিজের স্টল দেখতে পাচ্ছি। ক্রোকারিজ এখানে মোটামুটি এগুলো ১০০ টাকা থেকে ২০০ টাকার মধ্যেই এই মগগুলা, আর ছোটোগুলো ৫০-৬০ টাকা করে বিক্রি করছে। আর পিছনের ডিনার সেটগুলো ৩ থেকে ৪ হাজার টাকা পড়বে আপনার ডিনার সেট। আর মেলা এখনও ভালো করে জমে ওঠেনি, কারণ অনেকগুলো স্টল এখনও কেমন যেন খালি খালি পড়ে আছে, কাজ শেষ হয়নি। এখানে একটা মাটির স্টল দেখতে পাচ্ছি। এখানে ঘর সাজানোর নানা জিনিসপত্র দিয়ে সাজানো স্টলটা। তবে এখানে এই যে ছবি তোলার নিষেধ বলে এরকম কাগজ ঝুলিয়ে রেখেছে, ভিডিও করতে দিচ্ছে না। তবে দূর থেকে যেটুকু করা যায়, স্টলটা আসলে অনেক সুন্দর দেখতে।
তারপর আমি আরেকটা ফুলের দোকানে গেলাম। এই দোকানের ফুলগুলো অসম্ভব সুন্দর। এটা মূলত শোপিস এবং মাটির জিনিসপত্র, ফুলদানি, মাটির ডিনার সেট এইসব দিয়েই এই স্টলটা। তো ছোটো ছোটো মগ গ্লাসগুলো ১২০ টাকা থেকে ২০০ টাকার মধ্যেই, আর শোপিসগুলোও ৫০-৬০ টাকা। ছোটো ছোটো যে খেলনাপাতিগুলো আছে ওগুলো। আর এখানে অনেক স্টলই এখনও শুরু হয়নি, খালি। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের জিনিসপত্র বা স্টিলের বাটি টাটিও আছে এই স্টলটাতে। বা আছে হাত পাখা। এই যে এখানে মাল এনে মাত্র রেখেছে, এখনও ওদের যে ব্যাগেজ আছে ওগুলো ওপেন করেনি। এই জন্য আমি সাজেস্ট করবো মেলা আরও 2-3 দিন পরে যান, যেন সব কিছুই আপনারা দেখতে পারেন। তবে এখানে একটা জুতা স্টল আছে, জুতা স্টলটাতে কিন্তু অসম্ভব রকমের ভিড়, আর জুতাগুলো অনেক সুন্দর। জুতাগুলো আমি জিজ্ঞেস করেছিলাম দাম মানে ২৫০ টাকা থেকে ৬০০ টাকার মধ্যেই জুতাগুলো। এখানেও আরেকটা জুতার দোকান, তবে এটা হচ্ছে প্লাস্টিকের জুতা। এখানে এখানে পায়ে পরা যাবে, এগুলো ঘরে, বাইরে পরার মতো না। আর এই পাশের জুতাগুলো অবশ্য বাইরে পরার মতো। এখানে আছে আরেকটা হিজাবের দোকান, আর এই হিজাবগুলো ১৫০ টাকা করে সেল করছে, যেটাই নেবেন ১৫০ টাকা। আর পিছনের দিকে কিছু ড্রেস আছে, ২৫০ টাকা ৩০০ টাকা করে বিক্রি করছে। তবে ড্রেসগুলো খুব একটা পরার মতো না, হিজাবগুলো সুন্দর আছে। যেমন এখানের দোকানটারও কাজ চলছে, এখনও কাজ করতে মনে হয় আরও 3-4 দিন লেগে যাবে। আর এখানে একটা খাবারের দোকান দেখতে পাচ্ছি। এই খাবারের দোকানটাতে আবার খাবারে ভরপুর, অনেক মজাদার খাবার দেখতে পাচ্ছি এখানে। চকলেট, তারপর চানাচুর, বিস্কিট, হোমমেড অনেক কিছু আছে এখানে। আর এটাতে হচ্ছে যে মেলায় যেসব জিনিসপত্র থাকে, বাদাম, তারপর বাকি অনেক কিছু নাম আমি আসলে জানি না এখানে, এই জন্য বলতে পারছি না। তবে এগুলো সবগুলো মেলারই খাবার। এখানে আরেকটা স্টল দেখতে পাচ্ছি আমরা, এটাও কুকরাইজের স্টল। এখানে প্লাস্টিকের জিনিসপত্র। আর এই পাশে একটা পাপোশের দোকান আছে, বাহারি সব হরেক রকমের পাপোশ। আর ভিতরে আছে মানে ঘরে সাজানোর মতো প্লাস্টিকের অনেক ফ্লাওয়ার, লিপ, ডিংডং বেল।
এখানে একটা আইসক্রিমের দোকান আছে, আর এটা একটা আচারের দোকান। আচারের বেশ কয়েকটা স্টল আছে, তবে আচারগুলা একটু কিছু কিছু আচার আছে একটু ওপেন, প্রচুর ধুলা পড়ছে, তো অতটা হাইজিন মেনটেন করা হচ্ছে না। আর এই যে দোকানটাতে ঢুকলাম, এখানে ঘর সাজানোর মতো অনেক কিছু আছে। ওগুলা ১৫০ টাকা থেকে ৩০০ টাকার মধ্যেই যে দেয়ালে ঝোলানোর জিনিসপত্রগুলা। আর বড় ডিনার সেট কিনতে গেলে তো অবশ্যই দাম বেশি পড়বে, কিন্তু এই দোকানটাতে সব টাইপের জিনিসই আছে। যেমন আপনি ১০০ টাকা থেকে শুরু করে কয়েক হাজার টাকা দামে ডিনার সেটও নিতে পারবেন। এই থালাগুলো ১২০ টাকা, এগুলোও ১২০ টাকা করে। এখানে বিশাল বিশাল পাপোশ আছে, তারপর একটু মাদুরের মতো আছে যদি ফ্লোরে বিছিয়ে কেউ কোনো কাজ করতে চায়। এই স্টল দেখানো মোটামুটি শেষ। এখন আমি বাইরের দিকে যাই আর কি কি এখানে যে বিসমিল্লাহ আচার ঘর। আর কিছু দূর গিয়ে গিয়েই এরকম আইসক্রিমের দোকান আছে, আর ওই পাশে আছে শিশু পার্ক। এই শিশু পার্কের যে চরকিটা আছে ওইটা দেখা যাচ্ছে। এইটাও একটা হিজাবের দোকান। এখানে হিজাবগুলোও ১০০ টাকা ১৫০ টাকা করে সেল করছে পাইকারি হারে। যেটাই নেবেন সেটাই ১৫০ টাকা। আমার মনে হয় অন্তত ১০-২০টা এরকম হিজাবের দোকান হয়েছে বাণিজ্য মেলায়। এগুলো সব হিজাব আর ড্রেস। এটা হচ্ছে একটা ব্যাগের দোকান, যে রাঙামাটির যে ব্যাগগুলো আছে ওই টাইপের ব্যাগ। এগুলোর প্রাইসও ২৫০ টাকা ৩০০ টাকা করে, ছোট্টগুলো ১০০ টাকা। আর মেলা ঘুরে দেখলাম খুব একটা ভেরিয়েশন নেই, যেমন যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা দেশের বাইরের অনেক প্রোডাক্ট থাকবে ওইরকম কিছু না, বাংলাদেশেরই কিছু জিনিসপত্র আর কিছু হয়তো বা ঢাকা থেকে এসেছে, এই এছাড়া খুব একটা ভেরিয়েশন নেই। নর্মালি ইউজুয়াল মেলা যা থাকে এখানেও তাই আছে, জাস্ট একটু বড় করে প্যান্ডেল করা হয়েছে এই যা। আর দামও ভালোই নিচ্ছে, হয়তো বা মেলা স্টার্ট এই জন্যই দামটা বেশি, আস্তে আস্তে দামটা কমাবে। আশা করছি মেলার ভিডিওটা ভালো লেগেছে। তবে আমি বলবো কয়দিন পরে মেলায় যান, এখনই যাওয়ার দরকার নেই, এখন মেলা ভালো করে শুরু হয়নি এখনও। আর এটা হচ্ছে শিশু পার্ক এরিয়াটা, এখানে এই যে বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। এখানে ট্রেন, রোলার কোস্টার, তো পাইরেট শিপ, চরকি, ওই যে দূরে একটা পাইরেট শিপ আছে। আর এখানে ট্রেনেরও ব্যবস্থা করা হয়েছে, এই জন্যে বাচ্চারা মেলায় এসে একটু এনজয় করতে পারবে।
এটা একটা ভালো ব্যবস্থা হয়েছে, কারণ বাচ্চারা অনেক সময় মেলায় ঘুরে বোরিং হয়ে যায়, এখানে এসে আনন্দ পাবে বাচ্চারা। তবে অবশ্যই বেবিদেরকে খুব সাবধানে রাখবেন, কারণ আমি থাকা অবস্থাতেই একটা অ্যানাউন্সমেন্ট চলছিল, একটা বেবি মিসিং আছে, জন্য সাবধানে থাকবেন। আর আমি এখন মেলা থেকে বেরোবো। এটা হচ্ছে এক্সিট সাইড, যেদিক দিয়ে এন্ট্রি তার পাশে হচ্ছে এক্সিট। আশা করব চট্টগ্রাম বাণিজ্য মেলা ফ্যামিলি সবাই ঘুরে আসবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এক্সিটটা অনেক সুন্দর করে গাছ দিয়ে সাজানো আছে, দেখতে চমৎকার সুন্দর লাগছে। এটাই এখানে ছোট্ট ছোট্ট গাছ আছে, দেখুন গাছগুলো অনেক সুন্দর। এই গাছগুলো যেন আরো কিউট লাগছে এক্সিটের যে জায়গাটা। তো ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগছে কমেন্ট সেকশানে জানাবেন।